হ্যালো এভরিওয়ান, ফেসবুকে কিন্তু আবার একটা নতুন আপডেট চলে এসেছে। আপনি যদি অ্যাজ এ ক্রিয়েটর হয়ে থাকেন অবশ্যই আজকের ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট। সো দেখুন, আমি ফেসবুকের অফিসিয়াল ওয়েবসাইটের মধ্যে আছি। তো এখানে দেখুন যে এখানে একটা আপডেট এসেছে ওয়ান ডে আগে। হ্যাঁ, এখান থেকে একটা আপডেট দিয়েছে। এই আপডেটটা আপনাকে অবশ্যই জানতে হবে। অনেকেই প্রশ্ন করেন যে ভাই ফেসবুকে কাজ শুরু করতে গেলে কি কি প্রয়োজন। তো অবশ্যই এই ভিডিওটা যদি আপনি দেখেন তাহলে বুঝতে পারবেন ফেসবুক আপনাকে কি বলতেছে, আপনাকে ভিডিও তৈরি করার জন্য কোন বিষয়টা গুরুত্বপূর্ণ, কোনটা আগে দেখতে হবে। তো দেখুন, আমি এখান থেকে ফেসবুকের অফিসিয়াল ওয়েবসাইটে আসছি। আসার পর এখান থেকে আমি জাস্ট বাংলাতে আপনাদের বলতেছি। দেখুন, ফেসবুকে যে যে আমি তৈরি আমি তৈরি শুরু করার আগে যা জানতে জানতে হবে, বা আমি যদি একজন ContentCreator হই আমাকে শুরু করার আগে যে জিনিসটা জানতে হবে সেটা কিন্তু ফেসবুক এটা এখানে বলে দিয়েছে। তো প্রথমে এক নম্বর বিষয় দেখুন যে এখানে কি বলছে, তোমরা সাধারণত সম্পাদনা দক্ষ প্রয়োজন নেই। কারণ আমরা যখন কন্টেন্ট তৈরি করি আমাদের কিন্তু প্রাথমিক অবস্থায় কোনো ধরনের দক্ষতার প্রয়োজন নেই। ফেসবুক কিন্তু এই বিষয়টা এখানে বলেছে। তারপর এখানে বলুন, আপনার ক্লিপগুলোকে আপনার অডিওর গতির সাথে এখান থেকে আপনি যে ভিডিওগুলো আপলোড করতেছেন আপনার যাতে অডিওর সাথে মিল থাকে সেই বিষয়গুলো ছোট ছোট ক্লিপ করে এডিট করার জন্য এখান থেকে বলতেছে। আপনাকে প্রফেশনাল লেভেলের কোনো ধরনের এডিটের প্রয়োজন নেই, ফেসবুক কিন্তু সেটাই বলছে। এখন তিন নাম্বার যে আপডেটটা সেটা বলতেছে, দেখুন যে তোমার এক ব্যাগ কৌশলের দরকার নেই। অনেকে ভাবে কি যে ফেসবুকের কন্টেন্ট ক্রিয়েশনের জন্য এখানে বিভিন্ন ধরনের কোনো কৌশল আছে, অবশ্যই সিক্রেট। আসলে ফেসবুকে কোনো ধরনের কৌশল নেই। এখানে ফেসবুক বলতেছে এক ব্যাগ কৌশলের দরকার নেই। এখন তোমার এখানে কি বলছে, একটি ষষ্ঠ ষষ্ঠ হুক দশটি প্রভাবের সমান। এখন যেখানে এখানে বলতেছে একটি একটি স্পষ্ট দশটি হুক এখান থেকে প্রভাবের সমান। এখন যেটা বলতেছে এখান থেকে আপনার হুকটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। আপনি ভিডিও শুরুতেই কোন রিলেটেড কথা বলবেন, দশ সেকেন্ড যদি আপনি অডিয়েন্সকে ধরে রাখতে পারেন ওই ভিডিওটা কিন্তু ফেসবুক সাজেস্ট পার উঠিয়ে দেবে। তো পরবর্তী যে চার নাম্বার এখান থেকে আপডেটটা সেটা বলতেছে কি, এখানে দেখুন তোমার কোনো এখান থেকে অনুসরণ করার দরকার নেই। এখান থেকে দানবের এখান থেকে তোমাকে এমন কিছুর এখান থেকে প্রয়োজন নেই যেখানে বড় বড় কোনো কিছু সেটার কোনো ধরনের প্রয়োজন নেই, কোনো কিছুর এখান থেকে বড় বড় কোনো কিছুর প্রয়োজন নেই সেটা বলতেছে। তারপর এখান থেকে পরবর্তী যে আপডেটটার মধ্যে আমি যদি এখান থেকে তোমার এখান থেকে তোমার কোনো কিছু এখান থেকে ভুল ব্র্যান্ডে বা এখান থেকে কোনো কিছু এই ধরনের যে এখান থেকে বলার দরকার নেই, ফটিকের বলার দরকার নেই, এগুলো কিন্তু এখানে বলতেছে। তো অবশ্যই এই বিষয়গুলো এখান থেকে দেখুন আপনার কি বলছে যে প্রোডাক্টস এবং এবং আপনার যে অন্তর্দৃষ্টি পরীক্ষা করুন এবং এখান থেকে, তো এটা এত গুরুত্বপূর্ণ না। পরবর্তী আপডেটটা যদি আমি দেখি, দেখুন এখান থেকে ফেসবুক যেটা বলতেছে এখান থেকে নিচে দেখুন এখান থেকে ট্যাগ করার জন্য এখান থেকে আপনার ফেসবুক সম্পর্কে এখানে কন্টেন্টের গতিবিধি ট্যাগ করার জন্য তিনটি কন্টেন্ট যোগ করুন। এখান থেকে আপনি ছোট ছোট ক্লিপ করে এখান থেকে কিন্তু খুব সহজে কিন্তু আপনার ভিডিওগুলো এখান থেকে সুন্দরভাবে প্রেজেন্ট করতে পারেন, সেটা কিন্তু এখান থেকে বলতেছে। তো অবশ্যই এই বিষয়টা আপনি যে যে ContentCreator হয়ে থাকেন এই বিষয়গুলো অবশ্যই আপনাকে জানতে হবে, তাহলে কিন্তু আপনি ফেসবুকের মধ্যে ভালো একটা পারফর্ম করতে পারবেন।